আজকে চলে যাচ্ছি আমার গ্রামের বাড়িতে, আমার বাবার বাড়ি। যেই বাড়িতে গেলে আমার অনেক শান্তি লাগে, আমার অনেক প্রিয় একটা জায়গা আমার বাবার বাড়ি। প্রায় 10 বছর হয়ে গেছে আমি বাবার বাড়ি থেকে বের হয়েছি। এই 10 বছরে মাঝে মাঝে শুধু বাবার বাড়িতে যাওয়া হয় বেড়ানোর জন্য, কিন্তু কখনোই গিয়ে অনেক দিন থাকা হয় না।
কিন্তু
আজকেও একটা কাজের জন্য বাবার বাড়িতে যাচ্ছি। আমার গ্রামের বাড়ি হচ্ছে বরিশাল। আমি আমার সংসারের বড়, আমার বাবার বড় মেয়ে আমি। আমরা 4 বোন 2 ভাই, তার মধ্যে আমি সবার বড়। বড় ছেলে হোক বা মেয়ে, বড়দের কিন্তু অনেক দায়িত্ব থাকে। যারা বড় আছেন তারা অবশ্যই ব্যাপারটা বুঝতে পারছেন। যাদেরকে খুশি রাখার জন্য ইনকামের পথে যেতে হয়, একটা সময় গিয়ে তাদের সাথেই থাকা হয় না। তাদের মুখে হাসি ফোটানোর জন্য নিজেকেই থাকতে হয় অনেক দূরে সরে। তাদের হাসিটুকুও দেখা যায় না, দেখতে পাওয়া যায় না, নিজের মনের কষ্টগুলো তাদেরকে বলা যায় না। কিন্তু দূর থেকেও একটা জিনিস দেখলে সব থেকে বেশি ভালো লাগে যে আমার ফ্যামিলি হ্যাপি আছে, ভালো আছে, সুখে আছে, হাসি খুশিতে আছে। অনেক ছেলে মেয়ে আছে নিজেদের সুখ, শান্তি, হাসি খুশি সবকিছু বিসর্জন দেয় নিজের ফ্যামিলিকে খুশি রাখার জন্য। একজনের সুখ বিসর্জন দিয়ে সবাইকে যদি সুখে রাখা যায় তাহলে সেই দুঃখেও কিন্তু শান্তি আছে। আমরা এরকম অনেকেই আছি যারা ছোটবেলা থেকে যাদের সাথে বড় হই, যারা আমাদেরকে লালন পালন করে, একটা সময় গিয়ে তাদের সাথেই থাকতে পারি না। অনেক সময় তো এমনও হয় যে তাদেরকে খুব দেখতে ইচ্ছা করে, তারপরও দেখতে যেতে পারি না, কারণ আমরা অনেকেই পরিস্থিতির শিকার থাকি। আপনারা তো অনেকেই দেখেছেন আমি ঈদের সময় গ্রামের বাড়িতে গিয়ে অনেকটা অসুস্থ হয়ে পড়ছিলাম। প্রায় কয়েকটা হসপিটাল আমি দৌড়াদৌড়ি করেছি। তখন আমার সাথে আমার 2 বোন এসেছিল ঢাকাতে। আজকে প্রায় 1 মাস 4 দিন পরে আমার 2 বোনকে নিয়ে আমি আবার গ্রামের বাড়িতে চলে যাচ্ছি, মানে ওদেরকে বাড়িতে দিয়ে আসার জন্য। আমি এতটাই অসুস্থ ছিলাম যে ওরা দুইজন আমার সাথে আসছে এবং আমাকে ধরে ধরে নিয়ে আসছিল, মানে একা আসার কোনো পরিস্থিতি আমার ছিল না। এখন যে অনেকটা সুস্থ হয়েছি এরকম কিন্তু না, এখনো মোটামুটি কিছুটা অসুস্থ আছি, এখনো মাঝে মাঝে বুকে ব্যথা ওঠে। তো যাই হোক, আমার ছোট বোনটা ছোট থেকেই আমার আম্মুর কাছেই ছিল। ও আমার আম্মুকে ছাড়া বেশি সময় থাকতে পারে না, তাও তো 1 মাস 4 দিন হয়ে গেছে আমাদের বাড়িতে আছে। কিন্তু প্রায় দিনই আমাকে বলতো আমি বাড়িতে যাব, আমি আম্মুর কাছে যাব। আমার ছোট বোনটা অনেক সহজ সরল, ওর বয়স মাত্র 14 বছর। ও না থাকলে আমি ঢাকাতে আরো অসুস্থ হয়ে যেতাম। ও আসছে আমার সাথে। ও আমার অনেক সেবা যত্ন করেছে, যতটুকু সেবা যত্ন একজন মা করে সন্তানের জন্য তার থেকেও বেশি সেবা যত্ন ও আমার করেছে। আমার কাপড় চোপড় ধুয়ে দিয়েছে, রান্না বান্না করেছে, থালাবাটি ধুইছে, আমার ঘর পরিষ্কার করছে, সব কাজ করছে আমার ছোট বোন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এটাই যে ওরে আমি রাখতে চাইছিলাম আমার কাছে আরো কয়েকদিন, কিন্তু ও থাকে নাই। কারণ ওই যে বললাম না, ও আর কি ছোটবেলা থেকেই আম্মুর কাছেই ছিল। এই যে 14 বছর পর্যন্ত ও কোথাও গিয়ে এরকমের মানে লং জার্নিতে আর কি থাকে নাই, মানে ছটফট করতেছিল আর কি বাড়িতে আসার জন্য, বাড়িতে যাবো বাড়িতে যাবো এরকম করতেছিল। তো আমি এক পর্যায়ে রাগ করে তারপর বললাম ঠিক আছে তাহলে চল তোদেরকে দিয়ে আসি। তো এই জন্যই আর কি আজকে বাড়িতে আসা। ওদেরকে বাড়িতে দিয়ে যাওয়ার জন্য সেই ঢাকা থেকে বরিশালে চলে আসছি। আবার কালকে সকাল সকালে আমি আবার রওনা দিব। শুধুমাত্র ওদেরকে দিয়ে যাওয়ার জন্যই এখন হচ্ছে আমি বরিশালে আসলাম।
তো যাই হোক, গাড়ি দিয়ে যাচ্ছিলাম আর চারপাশের প্রকৃতিটা এত সুন্দর লাগতেছিল, মানে কি বলবো, দেখে প্রায় মন ভরে গেছে আমার। চারপাশটা এত শান্ত, গাছের সবুজ, আকাশের নীল, সব দেখে মনে হচ্ছে জীবনটা যদি এমন শান্ত হতো। বাসায় ফিরে আবার সেই এক চাপে ডুবে যেতে হবে। এই শান্ত প্রকৃতির মাঝে হয়তো কিছুক্ষণ এই যে বাসে যতটুকু সময় আছে এতটুকু সময় দেখতে দেখতে যাব আর নিজের মনকে সান্ত্বনা দিব। এই প্রকৃতি দেখে আমার কি মনে হচ্ছে জানেন? মনে হচ্ছে প্রকৃতির এই শান্ত রূপটা দেখে কেউ কথা না বললেও পাশে বসে থাকলেই অনেক কিছু বলা হয়ে যায়। মানুষজন যদি এতটুকু বুঝতো তাহলেই মনে হয় মানুষ আরেকটু সুখ পেত, শান্তি পেত। এখানের চারপাশের প্রকৃতিটা অনেক সুন্দর লাগতেছে, কিন্তু মনটা কেন জানি তেমন আনন্দে ভরে না। আসলে চারপাশ সুন্দর হলেও ভেতরের ক্লান্তি কেউ দেখতে পায় না, এটাই বাস্তব। সবুজ গাছ, ঠান্ডা হাওয়া, নীল আকাশ, প্রকৃতি ঠিকই নিজের দায়িত্ব পালন করছে। কেবলমাত্র না নিজের আপন মানুষগুলোই দিন দিন কেমন যেন অচেনা হয়ে যাচ্ছে, এরকমই মনে হয়। আসলে একটা সত্য কথা কি জানেন, মানুষের তুলনায় না গাছেরা অনেক ভালো। না কিছু চায় না কিছু বলে, তবুও নীরবে শুধু ছায়া দিয়ে যায়। মানুষগুলো শুধু পাশে থাকে, প্রয়োজন ফুরালেই না পাশ থেকে সরে যায়। প্রকৃতির কাছে সবকিছু কত সহজ না, কত সরল, কিন্তু মানুষের ভেতরের হিসেবগুলো যেন শেষই হয় না। একটু আগেই গাছের ডালে একটা পাখি দেখে মনে হলো ওর মনে হয় কোনো চিন্তা নেই, অথচ আমি প্রতিদিন হাজারটা চিন্তায় ডুবে থাকি আর কেউ সেটা বুঝতেও পারে না। তো যাই হোক, অনেক কথা বললাম আপনাদের সাথে। এই যে আমরা এখন হচ্ছে বাস থেকে নেমে অটোতে করে যাচ্ছি। আমি হচ্ছে বাড়ির জন্য ফল কিনে নিলাম, আঙ্গুল ফল। আমার আব্বু হচ্ছে এই ফলটা অনেক পছন্দ করে। আম কিনতে চাইছিলাম কিন্তু ভালো আম পাইনি, এই জন্য কিনি নাই। বিস্কিট কিনে নিছি, দুইটা রুটি তিনটা রুটি কিনছি বাসার জন্য আর কি। বাসায় যেহেতু ছোট ছোট ভাই বোন আছে। আর আমার বোন হচ্ছে এই যে ছোটটা দেখতে পাচ্ছেন, ও হচ্ছে অনেক অনেক খুশি, ও অনেকদিন পর বাড়িতে যাচ্ছে। ও আর কি আম্মুরে ছাড়া সেরকম কখনোই থাকে নাই, এই জন্য আর কি। এই যে এখন হচ্ছে অটোতে করে যাচ্ছি, অটোতে করে গিয়ে একটা নদী পার হতে হবে, তারপরে হচ্ছে ভ্যানে করে আমাদের বাড়িতে যেতে হবে। মোটামুটি এখন অনেকটা দূর। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হয়ে যাবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে।